সব খেলা শেষ হয়েছে। বিশ্বনাথন আনন্দের পর ফের এক ভারতীয়দের মাথায় উঠেছে বিশ্বজয়ের মুকুট। দাবার ইতিহাসে সবচেয়ে কম বয়সে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জিত হয়েছে সবে। Gukesh, 18 বছর বয়স। খেলা শেষে এবার প্রেস কনফারেন্স। Gukesh আর তার প্রতিপক্ষ চীনের Ding Liren সাংবাদিকদের মুখোমুখি। কনফারেন্স হল উত্তেজনায় কাঁপছে। গোটা বিশ্বের অজস্র প্রশ্ন, বিস্ময়, মুগ্ধতা আছড়ে পড়ার জন্য তৈরি হয়ে আছে। Gukesh মাইকটা হাতে নিল, শান্ত গলায় বলল, অন্য কোনো কিছু বলার আগে আমি আমার প্রতিপক্ষ সম্বন্ধে কয়েকটা কথা বলতে চাই। আমার বিচারে Ding Liren দাবার ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ খেলোয়াড়। এই ম্যাচের ফলাফল যাই হোক না কেন, ডিং আমার কাছে সত্যিকারের বিশ্ব চ্যাম্পিয়ন। হিংস্র প্রফেশনালিজমের যুগে সদ্য 18 এই যুবকের মুখে এমন আশ্চর্য বাক্য শুনে এক লহমার জন্য বোধ করে স্তম্ভিত হয়ে গেছে উপস্থিত সাংবাদিকরা। তারপরেই সমবেত করতালিতে উচ্চারণকে সম্মান জানিয়ে ধন্য হল কনফারেন্স হলের সকলে। Gukesh দোম্বারাজু, দাবার নতুন সম্রাট। আজ ছেলেটা গোটা পৃথিবীর হৃদয়ও জয় করে নিয়েছে।